না না, সে এরকমই খুঁজতেছে।
পঞ্চাশ
সে বলছে সে এখন বয়স্ক মেয়ে বিয়ে করবে, সে এখন আর কচি মেয়ে বিয়ে করবে না। কাবিনে বউ থাকে না, এটা বাস্তব কথা। আমি হিরো আলমকে দুই টাকা কাবিনে বিয়ে করব, আর সে একজন মধ্যবয়স্ক নারী খুঁজতেছে। আমি মনে করি আমার সেটা হয়েছে, আমি তার বউ হতে পারবো, এটাই আমার আশা। আমি জানি সে একজন দত্তক হিসেবে একজন মহিলা খুঁজতেছে তার বাচ্চা টাচ্চা টেক কেয়ারের জন্য।
পরিবার
আমি তার ভিডিও দেখি, সে বাইরে চলে যাবে এই জন্য বলছে তার বাচ্চা কাচ্চা দেখার জন্য একটা মহিলা বাসায় রাখবে। আমি তো সেটা বলিনি, আমি বলছি আমি তার বউ হব, আমি তার বউ হব।
তো বউ হলে বউ হলে সে তো বুড়া মহিলাকে বিয়ে করবে না,
সে না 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 বুড়ো না, সে এটা বলছে যে একটা ম্যাচুরিটি মেয়ে বিয়ে করবে, সে আর এখন কম বয়সী মেয়ে বিয়ে করবে না। ওরা দেখা যায় দুই দিন থেকে তারপরে ভালো একটা ছেলে পেলে তারপর তার হাত ধরে চলে যায়। আমি মনে করি আমি ম্যাচুরিটি, যথেষ্ট ম্যাচুরিটি।
তার মানে আপনি
নায়িকা হতে চান?
আমি আমি নায়িকা, আমার এই চেহারা আমি নায়িকা হতে পারবো?
তাহলে হিরো আলমকে কেন বিয়ে করবেন?
আমি তাকে ভালোবাসি, আপনারা কেন বুঝতেছেন? আমি তাকে ভালোবাসি।
তার ভিতরে কি আছে?
তার ভিতরে অনেক গুণ আছে ভাই, সে তার ভিতরে সরলতা আছে, তার ভালোবাসা অনেক, যেটা একটা একটা নায়কের ভিতরে মানে সুপার হিরোর ভিতরে থাকে না।
কি সে তো একটা, সবাই তো তাকে ঘৃণা করে,
ঘৃণা করুক মানুষ, আমাকেও অনেককে ঘৃণা করে, অনেকে আবার ভালোবাসে, এটাই।
সবাই তো তার টাকাকে ভালোবাসে।
সবাই তার টাকাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি।
আপনিও তো দুদিন পরে বিয়ে করার পরে তখন
শুনেন তাহলে ওই যে একটা কথা আছে না যে চুন খাইয়া মুখ পড়া দই দেখলে ভয় লাগে, এটা হচ্ছে এরকম।
আপনি তো টাকার লোভে বিয়ে করেন,
অবশ্যই না, আমার টাকার অভাব নাই, আমি সেলিব্রিটি, আমি অলরেডি সেলিব্রিটি।
সেলিব্রিটি হতে চান।
আমি
আপনি তো আপনাকে কেউ চিনে না।
আমাকে কেউ চিনে না, তাহলে হিরো আলম কিভাবে চিনলো?
প্রিয়ামণি নুসরাত যেভাবে মানুষ চিনে, হিরো আলমের
হিরো আলম কিভাবে চিনলো আমাকে তাহলে বলেন? আমার অনেক অনেক অসংখ্য ফুটেজ আছে, ভিডিও আছে, এটা কিভাবে বললো?
এখন দু একটা ফুটেজ থেকে চিনা যায়, আপনাকে তো আমরা চিনি।
আপনি তাহলে আপনি ইউটিউব নতুন খুলছেন, আপনি ভিডিওই দেখেন না।
আপনি তো সেলিব্রিটি হতে চান, নায়িকা হতে চান, সেই জন্য হিরো আলম এখন বিয়ে করছেন।
না না ভাই, একদমই না, অবশ্যই না। তাহলে আপনি অনলাইনে অ্যাক্টিভ কম থাকেন, তার জন্য বলতেছেন।
আচ্ছা, আপনি কি আপনি বললেন ইতিমধ্যে হিরো আলম বয়স্ক মহিলা খুঁজতেছে টেক কেয়ারের জন্য তার বা সন্তান তার, আপনাকে আপনার বয়স তো চল্লিশ থেকে পঞ্চাশ হয়ে গেছে, হিরো আলম তো এই বয়স্ক মেয়ে বিয়ে করবে না, সে তো বিয়ে করবে কচি মেয়ে।
জি হুম, সে কোচি করবে না, সে বলছে যে কোচি করে করে সে ধোকা খাইছে, এখন সে একটা ম্যাচুরিটি মেয়ে বিয়ে করবে যাতে তার দুঃখটা সে বোঝে, তার যেন তার সাথে মিলিয়ে খাইতে পারে।
আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি কচি,
এখন উপরে চকচক তো করতেই পারে, চকচক করলেই কি কচি হয়ে যায় নাকি?
তার মানে কি কি বোঝাতে যাচ্ছেন আপনি?
চকচক করলেই মানে ওটা শোনা হয় না, ওটা তো কমন, আমি একটু আনকমন বললাম। আমি বোঝাতে চাচ্ছি একটাই ভাই, আমি হিরো আলমের বউ হতে চাই, আমি তার সাথে মিট করতে চাই, তার সাথে দেখা করতে চাই।
আচ্ছা, হিরো আলমের সাথে এখন কথা বলে আপনার অনুভূতিটা জানতে চাইবো। মানে
আমি আসলে বলে বোঝাতে পারবো না, আমার অনেক ভালো লাগতেছে।
আপনি এতদিন তো হিরো আলমকে মেসেজ করেছেন,
হ্যাঁ, অসংখ্য মেসেজ, অসংখ্য, না না এখন।
কোনো রিপ্লাই পাননি, এখন সরাসরি কথা বলেছেন, কথা বলার পরে।